চন্দ্র, সূর্য, তোমাদের মধ্যে যে সকলের কাছে প্রিয় সে আমার কন্যা জ্যোৎস্নাকে বিয়ে করতে পারবে।
জগৎপতি, এই সূর্যের আলোয় যখন চারিদিক উজ্জ্বল হয় তখন সবাই আনন্দে মেতে ওঠে।
জগৎপতি, এই চন্দ্রের মিষ্টি আলোয় দক্ষিণা বাতাসে সবাই শান্তিতে ঘুমোতে পারে।
ঠিক আছে সূর্য, তুমি চার দিন একভাবে দিন করে রাখো, আর চন্দ্র তুমি চার দিন একভাবে রাত করে রাখো। যাকে মানুষ বেশি পছন্দ করবে আমি তাকে বিয়ে করব।
ঠিক আছে চন্দ্র, তাহলে আজ থেকে আমার পালা, তুই ডুবে যা।
এ কি, রাত বারোটা বেজে গেল, এখনো কেন সূর্য ডোবেনি? আয় আয় চাঁদ মামা, আমার বাবুর কপালে টিকা দিয়ে যা। কি হলো স্বামী, আজও তোমার কাজ হলো না?
কি করে হবে, রাত না হলে নাইট ডিউটিটা হবে কি করে?
সূর্য, তুই চার দিনে মানুষকে অতিষ্ঠ করে ফেলেছিস, এবার তুই ডুবে যা, আমার পালা।
ওমা, বেলা দশটা বাজে, এখনো তো সূর্য ওঠেনি। কি শব্দ হলো? বাবা!
জ্যোৎস্না!
বাবা!
অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, দিনের বেলায় রাত হয়ে আছে। কে? কে? চোর, চোর, আমার সব চুরি করে নিয়ে গেল।
আমি চন্দ্র, চারিদিকে অন্ধকার, এই সময় রাজামশাই কিচ্ছু দেখতে পাবে না। আমি জ্যোৎস্নাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব।
বাবা, আমাকে বাঁচাও!
কে? জ্যোৎস্না, অন্ধকারে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। সূর্য!
চন্দ্র!
চন্দ্র তুমি?
কি রে, অন্ধকারে তুই রাজকুমারীকে নিয়ে পালাচ্ছিস?
কি করব, একভাবে দিন হয়ে থাকলেও মানুষ অতিষ্ঠ, একভাবে রাত হয়ে থাকলেও মানুষ অতিষ্ঠ। কোনোভাবেই মানুষকে খুশি করা যাচ্ছে না, তাই আমি রাজকুমারীকে নিয়ে পালাচ্ছি।
চন্দ্র, চন্দ্র, চন্দ্র! জ্যোৎস্না, তুই হবি রাতের বেলায় চাঁদের মিষ্টি আলো, আর দিনের বেলায় সূর্যের রশ্মি হয়ে এ জগতের মুখ উজ্জ্বল করবি।
এক চোখে সূর্য তুমি, চন্দ্র আরেক চোখে।